নমস্কার, আমি রূপসী হালদার। আজকে পড়ছি ভালোবাসার সিমানা পেরিয়ে। লেখনীতে রয়েছেন প্রিয়স্মিতা তেহজীব রাই। পর্ব পঁচিশ। প্রহেলিকা ছুটে শুদ্ধের ঘরে ঢুকলো। আশেপাশে তাকাতে অবাক হয়ে গেল। মেঝের দিকে তাকিয়ে দেখলো যেখানে দুই একটা শোপিসের টুকরো ছড়িয়ে ছিটিয়ে আছে। সে ভ্রু কুঁচকে সামনে তাকাতেই দেখলো শুদ্ধ একটা বড় ফার্স্ট এইড বক্স নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলোর স্যাভলন লাগাচ্ছে। প্রহেলিকা এগিয়ে যেতে যেতে লক্ষ্য করলো শুদ্ধের ঠোঁটের পাশে ও গায়ের কিছু জায়গায় ভালোই জখম হয়েছে, যে ধীরে ধীরে সেসব স্থান স্যাভলন লাগাচ্ছে। তবে তার চেহারায় বিন্দুমাত্র ব্যথা বা বেদনার ছাপ নেই। শুদ্ধ সামনের দিকে তাকিয়ে প্রহেলিকাকে উদ্দেশ্য করে খোঁচা মেরে বলল, আরে বড় ভাবি, আপনি এত সকালে? আসেন আসেন। প্রহেলিকা ভ্রুকুচকে পাশের এসে বসল। তীক্ষ্ণ দৃষ্টিতে মাথা থেকে পা পর্যন্ত কয়েক সেকেন্ড পর্যবেক্ষণ করলো। শুদ্ধ ভ্রু নাচিয়ে রসিকতা সুরে বলল, নাইজুবিল্লাহ বড় ভাবি, আপনি এভাবে আমার হবু বউ আমার হবু বউয়ের স্বামীকে খুঁটিয়ে খুঁটিয়ে কেন দেখতে পারেন বলুন তো? এতে কিন্তু আমার বউয়ের হক নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। প্রহেলিকা বিরক্ত হলো। কপালে ভাঁজ ফেলে বিদ্রুপের কণ্ঠে বলল, the great doctor আবদ্ধ চৌধুরী শুদ্ধের গায়ে এমন সুন্দর ডিজাইন কে এঁকে দিল শুনি? শুদ্ধ শুধু হাসল, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখালো না। সে নিজের মতোই হাত চালাতে লাগলো। প্রহেলিকা আবারও ব্যঙ্গাত্মক কণ্ঠে কটাক্ষ করে বলল, এই না বলো শুদ্ধ চৌধুরী, এই শুদ্ধ চৌধুরী সেই সেই না চাইলেও তোকে মারার ক্ষমতা পৃথিবীর কেউ রাখে না। তাহলে এখন তোমার চেহারায় নকশা এমন হাল হলো কেন? শুদ্ধ এবার পুরোপুরি মহিলার দিকে ঘুরে তাকালো। ঠোঁটে বাঁকা হাসি রেখে বলল, শুদ্ধ চৌধুরী না চাইলে তাকে মারার ক্ষমতা কেউ রাখে না, আর সেটা তোর চেয়ে ভালো কে জানতে চেয়েছি বলতে মারতে পেরেছে। শুদ্ধ চৌধুরী তার কাছের মানুষ বা আপনজন আঘাত করতে চাইলে সে বাধা দেয় না। প্রহেলিকা তাচ্ছিল্য করে হেসে পুনরায় ব্যঙ্গের কণ্ঠে বলল, বাবা, সামনাসামনি তো সাপবেজির মতো আচরণ করো, কিন্তু তলে তলে দরদ দেখছি কম না। শুদ্ধ রক্তমাখা তুলোটা ডাস্টবিনে ফেলতে ফেলতে অপমানের সুরে বলল, আফসোস, তোকে এভাবে ভালোবাসার মতো একজনও নেই। আমাকে নিয়ে গবেষণা করে যত সময় নষ্ট করছিস তার এক পার্সেন্ট যদি নিজের স্বামীর পেছনে দিতি তাহলে আজ তোর এই দশা হতো না। এখনও সময় আছে, আমার বিষয়ে মাথা না ঘামিয়ে কিছু যদি করতে পারবি তাহলে কর, এর চেয়ে ভালো নিজের চরকায় তেল দে, আমার পেছনে গোয়েন্দাগিরি করে সময় নষ্ট করিস না। প্রহেলিকা মনে মনে তীব্র ক্রোধে জ্বলে উঠল, কিন্তু রাগটা চিবিয়ে গিলে নিয়ে শান্ত কণ্ঠে বলল, যা ভালো বোঝো। সকাল দশটা। শিকদার বাড়ির নাস্তার টেবিলে উপচে পড়া জনগণের ভিড়। সবার কথাবার্তা আর হৈহুল্লোড় শব্দের মধ্যে পুরো ডাইনিং রুম গমগম করছে। তিন কর্তার খাওয়া দাওয়া আগেই অনেক আগে শেষ হয়ে গেছে।
সাজিদ শিকদার বাসায় নেই, তিনি সিলেট গিয়েছেন। বছরের প্রায় অর্ধেক সময় তিনি সিলেটেই থাকেন, ওখানকার ব্যবসা দেখাশোনা করেন। শিকদার বাড়ির তরুণ জমিদার একে একে চোখ ডলতে ডলতে এসে নিজেদের পছন্দ মতো জায়গায় বসে পড়েছে। তাদের জমিদারি সব আদব কায়দা মা চাচিদের হাতের ঝাঁটার বাড়ি না খেলে তাদের আবার ঘুম ছাড়াতে চায় না। তনুশ্রী বেগম সব ছেলে মেয়েদের তুলে নাস্তা টেবিলে পাঠিয়ে দিয়েছেন। অনুশ্রী বেগম ও অনন্যা বেগম, অর্থি বেগম মিলে সবাই বাচ্চাদেরকে খাবার পরিবেশন করে দিচ্ছেন। প্রীতম নির্লিপ্ত ভঙ্গিতে একদম স্বাভাবিকভাবে স্যান্ডউইচে কামড় বসাচ্ছে। দেখে মনে হচ্ছে তার থেকে সুবোধ ছেলে হয়তো এই শিকদার বংশে আগে কখনো জন্মায়নি। তার ঠিক সামনে চেয়ারে বসে লজ্জায় লালিত হয়েছে ইনায়া। সে ক্ষীণ ক্ষীণ কেঁপে কেঁপে উঠছে, সাথে পাল্লা দিয়ে বেড়ে চলছে তার গালের রক্তিম লালিমা। প্রিয়তা হাত দিয়ে লম্বা চুলগুলো পেঁচাতে পেঁচাতে এসে ইনায়ার পাশে ধপ করে বসে পড়ল। চোখ মুখে ঘুম ঘুম ভাব স্পষ্ট। অরণ্য ওর দিকে সামনাসামনি বসেছে। তন্ময় এখনও আসেইনি বিধায় সে তার পিছে লাগতে পারছে না, কিন্তু সে আবার বিশেষ সময় কারো পিছে না লেগে থাকতে পারে না, তাই তখন থেকে উসখুস করে যাচ্ছে। কিন্তু প্রিয়তা এসে বসতে দেখে তার মাথায় শয়তানি বুদ্ধিগুলো কিলবিল করে উঠল। সে বাঁকা হেসে সমুদ্রের দিকে তাকিয়ে গভীর চিন্তায় অভিনয় করে বলল, গতকাল রাতে মনে হয় রায়পুর ডাকাতি হয়েছিল ছোড়দা। সমুদ্র শুধু পানির গ্লাসটা মুখে দিচ্ছিল, কিন্তু ভাইয়ের মুখে ডাকাতের কথা শুনে বিষম খেল। সঙ্গে সঙ্গে রাজ চোখ মুখ কুঁচকে বিরক্তি কণ্ঠে বলে উঠল, আমাদের মন অনেক বড়, ফকির মিসকিনীদের খাওয়ানোর আমাদের দান খয়রাতের অনেক দিন অভ্যাস, তাই সব খেয়ে নিলেও তোকে না করবে না, তাও ধীরে খা। খেতে গিয়ে যদি পটল তুলিস তখন আবার আমাদের মানসম্মান নিয়ে গিয়ে টানাটানি পড়বে, লোকে ভাববে তোকে হয়তো খেতেই দিই না। সমুদ্র করুণ মুখে চাইল রাজের দিকে, কিন্তু রাজ পাত্তা দিল না। বিশ্বজয়ের হাসি দিয়ে মুরগির রানে কামড় বসাচ্ছে। সমুদ্র এবার রেগে তাকালো ভাইয়ের দিকে, রেগে বলল, আমাকে খেতে দেখলেই তোর সব আজাইরা কথা মনে পড়ে, তাই না? অরণ্য দুষ্টু ভঙ্গিতে ভাইকে কিছু একটা ইশারা করতেই সমুদ্র ফের এক্সপ্রেশন চেঞ্জ হয়ে গেল। সেও বাঁকা হেসে তাল মিলিয়ে বলল, হে আল্লাহ, কোথায় কোথায় কি কি ডাকাতি হচ্ছে। বড় বড় ভাইকে বড় আব্বুকে খবর দিলে হয় না? তুই জাস্ট একবার ডাকাতের নামটা বল, বড় আব্বুকে বলে ন্যাড়া করিয়ে রায়পুর চৌরাস্তায় দাঁড় করিয়ে রাখবো। অরণ্য ভুল শুধরে দেওয়ার ভঙ্গিতে বলল, ওটা ডাকাত হবে না ডাকাতি হবে। টেবিলের ওপর উৎসুক জনতা চোখ বড় বড় করে উৎসাহ নিয়ে ওদের দুই ভাইয়ের দিকে তাকিয়ে আছে। শুধু প্রীতম, প্রেম, প্রিয়তা এসব নিয়ে কোনো ইন্টারেস্ট নেই, কারণ তারা বেশ ভালোই জানে এগুলো কী লেভেলের বাদর, আর তাদের বাথরুমের লেভেল সম্পর্কেও তাদের বেশ ভালোই ধারণা রয়েছে। পূর্ণতা বিস্ময়ে হয়ে বলল, কি ভাইয়া, এমন কিছু তো শুনলামই না।
অরণ্য সাথে সাথে জবাব দিল, আরে সেজো ভাবি, এটা ডাকাতির সিক্রেট মিশন ছিল, তাই কেউ জানে না। অরণ্যের সম্বোধন শুনে সবাই আরও বড় বড় চোখ করে তাকালো তাদের দিকে, থতমত খেয়ে গেল। অরণ্য পূর্ণতা ও ভ্রুকুচকে গেল। অরণ্য ভয়ার্ত চোখে চোখ রাজের দিকে তাকালো, কিন্তু রাজ এসবে পাত্তা দিয়ে না, না শোনার ভান করে একের পর এক খাবার মুখে ঢোকাচ্ছে। ভাবখানা এমন, কে কি বললো কে কি করলো তাতে তার কোনো কিছু যায় আসে না। চিত্র সন্দেহ শুরু বলল, সব না হয় বুঝলাম, কিন্তু ভাইয়া পূর্ণ আপনার ভাবি হয় কিভাবে? অরণ্য কেবলা ক্যাবলামার্কা হাসি দিয়ে কথাটা কাটানোর চেষ্টা করে বলল, আসলে আমার সেজো ভাবির অনেক শখ, কিন্তু দুঃখের বিষয় আমার সেজদাকে আব্বু আম্মু কিছুতে বিয়ে দিতে রাজি হচ্ছে না, তাই আমারও আর ভাবি হচ্ছে না। তাই ভাবির বয়সী কাউকে দেখলে আজকাল সেজদার ভাবি বলে মনে হয়, সেজদার বউ বলে মনে হয়। তার মুখের দিকে তাকালে ভাবি ভাবি ফিল পাই, তা না চাইলেও ভাবি মুখ দিয়ে বেরিয়ে আসে। হি হি। চিত্রা এমন বেহুদার লজিক শুনে বেকাল বনে গেল। অরণ্য ঘাড় ফিরিয়ে দেখল রাজও ওর দিকে কঠিন চোখে তাকিয়ে আছে। সে ভয়ে একটা ফাঁকা ঢোক গিলে আল্লাহর উদ্দেশ্যে বলল, হে আল্লাহ, লাথি মারার জন্য সবসময় আমার এই পেকাটি মার্কা পেটটাই আপনার পছন্দ হয়। কত চেষ্টা করি সত্যি কথাগুলো হজম করে নেওয়ার, কিন্তু সেই বদহজম হয়েই জিভ দিয়ে পিছলে যায়। প্রেরণা বিরক্ত কণ্ঠে বলল, কী সব ঢং ঢং করে বলছিস, মূল টপিকে তো চাপা পড়ে গেল। থিরাও সাই জানিয়ে বলল, হ্যাঁ ছোড়দা, তুমি কোন সিক্রেট ডাকাতে কথা বলছিলে? ডাকাতের কথা মনে পড়তে অরণ্যের ঠোঁটে আবারও শয়তানি হাসি খেলে গেল। সে মুহূর্তে চিন্তিত হয়ে বলল, হ্যাঁ ডাকাতি তো আমাদের মধ্যেই আছে, আর সেটা নিয়েই দুশ্চিন্তায় আছি। সবাই বিস্ময়ে নয়নে তাকালো। এবার প্রীতম, প্রেম আর প্রিয়তা ভ্রুকুচকে তাকালো। প্রীতম ঠান্ডা কণ্ঠে বলল, আর একটা বাদরামি মার্কা কথা বললে তোর কপালের দুঃখ আছে। অরণ্য মেজদাদিনের কথায় গুরুত্ব নিয়ে দিয়ে ভাষণ দেওয়ার ভঙ্গিতে বলল, হে জনগণ, কাল সারা রাত যে ডাকাতি করেছে সে বর্তমানে আমাদের মাঝেই আছে। এখন তোমরা জিজ্ঞাসা করতে পারো আমি কিভাবে বুঝলাম। দেখো সবাই পুরো রাত ঘুমিয়েছে, কিন্তু ডাকাত তো আর ঘুমায়নি। সবাই উত্তেজিত নয়নে তাকিয়ে সম্মতি জানালো। অরণ্য পুনরায় বলল, সে যেহেতু ঘুমায়নি তাই এখন নিশ্চিত ঘুমে ঢুলছে, তো আপনারাই বুঝে নিন। বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেঁতুল পাতা। আমি আবার বেশি সত্যি কথা না বলে কোনো শত্রু বানাতে চাই না। সবাই হা করে চেয়ে রইল অরণ্যের দিকে। প্রেম বিরক্ত কণ্ঠে বলল, সকাল সকাল আমার ভাই বোনদের পেছনে লাগতে তোর খুব ভালো লাগে তাই না?
লেজকাটা হনুমান কোথাকার। সবাই এবার হেসে উঠল। তারা আগেই বুঝেছিল এসব ফাজলামি। অনুশ্রী বেগম ধমকে ছেলেমেয়েদের বললেন, আহা, খাওয়ার সময় এত কথা কিসের তোদের, সবাই চুপচাপ খাও। সঙ্গে সঙ্গে সবাই একদম ভালো বাচ্চার মতো চুপ হয়ে গেল। ইনায়া এখনও থেকে কেঁপে কেঁপে উঠছে। প্রীতম শুরু থেকেই তার দুই পা নিজের পুরুষালী পা দিয়ে চেপে রেখেছে, কিন্তু তার মুখে কোনো প্রতিক্রিয়া নেই। ইনায়া এভাবে চিংড়ি মাছের মতো লাফাতে দেখে প্রিয়তা বিরক্ত কণ্ঠে বলল, কি সমস্যা তোর, এমন কাঁপাকাঁপি করছিস কেন? ইনায়া অসহায় চোখে প্রিয়তার দিকে তাকালো। প্রিয়তা ভুরুকুচকে তার দিকে তাকিয়ে আছে, কিন্তু ইনায়া আর কিছু বলতে পারল না। তার যে প্রচণ্ড লজ্জা লাগছে, সে যে এই মানুষটার স্পর্শ নিতে পারে না, তার কেমন কেমন লাগে। এটা কাকে বোঝাবে? এবার এই লোকটাকে ছাড়াও তার বাঁচা যায় না। শুদ্ধ নাস্তা না করে অনুশ্রী বেগমের চোখে ফাঁকি দিয়ে চুপচাপ কেটে পড়ার তাল করছিল, কিন্তু অনুশ্রী বেগম ঠিক তাকে দেখে ফেলেছে। সে সদর দরজার কাছে পৌঁছাতেই অনুশ্রী বেগম পেছন থেকে ডাক দিলেন, আব্বু আব্বু না খেয়ে কোথায় যাচ্ছ? এসো খেয়ে যাও। শুদ্ধ দাঁড়িয়ে পড়ল, কিন্তু পেছন ফিরল না। অনুশ্রী বেগম আবারও ডাকতে ডাকতে তার কাছে চলে এলেন। আদরে কণ্ঠে বললেন, এসো আব্বু। শুধু অসহায় চোখে অনুশ্রী বেগমের দিকে ফিরে তাকালো, কিন্তু শুদ্ধকে দেখে ভ্রুকুচকে বলল, বাড়ির ভেতর মাস্ক পরে ঘুরছে কেন? শুদ্ধ নমনীয় কণ্ঠে প্রশ্ন উত্তর দিল, বড়মামি, আমার খুব জরুরি একটা পেশেন্ট এসে গেছে, এখনই যেতে হবে, আমি বাইরে খেয়ে নিব। কিন্তু অনুশ্রী বেগম অসন্তুষ্ট কণ্ঠে বলল, বাইরের খাবার শরীরের জন্য ভালো নয়, অস্বাস্থ্যকর। তুমি নিজেই ডাক্তার হয়ে আমার কথা কিভাবে বলতে পারো? চলো খাবে। শুধু আরও কিছু বলতে চাইলো, কিন্তু অনুশ্রী বেগম কোনো কথা না শুনেই আদেশের সুরে বললেন, চুপচাপ এসো। শুদ্ধ বেচারা আর কি করবে, তাই সে এই অসহায়ের মুখে পেছন পেছন নিল। এতক্ষণে প্রায় সকলে খাবার শেষ, কেবল প্রিয়তা আর তুহিনা বসে আছে। তুহিনা ওর প্রিয়তার ফেভারিট খিচুড়ি কোরমা মুখে দিচ্ছে আর একটা করে কাঁচামরিচে কামড় বসাচ্ছে। ঝালে মেয়েটার চোখ মুখ লাল হয়ে গেছে, কিন্তু কিছুতেই খাওয়া থামানো যাবে না। প্রিয়তার ভাষ্যমতে এটাই পৃথিবীর শ্রেষ্ঠ খাবার, যদিও প্রণয় ওকে কখনোই ঝাল খেতে দিত না, কিন্তু ঝাল তো প্রিয়তার খুব ফেভারিট, আর সাথে বড় একটা প্লেট বিফ খিচুড়ি থাকলে আর কোনো কথাই নেই। তাই তো সে অনেকক্ষণ ধরে মনের সুখে খেয়েই চলেছে। ডাইনিং রুমে পা রাখতেই থমকে গেল সদ্য। তার দৃষ্টি স্থির হয়ে গেল কালো থ্রি পিস পরা রমণীর পানে। তার হৃদস্পন্দন সহসাই ধুকপুক করতে করতে বলে উঠল, তুই একদিন এই মেয়ের হাতেই মরবি। বেশিক্ষণ ঘুমানোর ফলে প্রিয়তার চোখ মুখ ঘুম ঘুমে আভাটা এখনও লেপটে আছে। অতিরিক্ত ঝালের কারণে ফর্সা গাল আর নাকের ডগা রক্তিম হয়ে গেছে। চুলে বাঁধন ঢিলে খোপাটা প্রায় খুলে খুলে যাবে ভাব, কিন্তু এসব নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, সে নিজে খাওয়ায় মগ্ন।
শুধু হেসে মনে মনে বলল, কি জ্বলন্ত রূপ তোমার অগ্নিকন্যা, এই আগুনে বেশিক্ষণ তাকিয়ে থাকলে ঝলসে যেতে হয়। প্রিয়তার ঝালের ঠেলায় এবার নাক দিয়ে চোখ দিয়ে পানি চলে এলো। সে তড়িঘড়ি করে পানির প্লেটে গ্লাসে হাত দিল, কিন্তু বিথি পাম, পুরোটা গ্লাসে এক ফোঁটাও পানি নেই। প্রিয়তার নাক টেনে বলল, উফ। সে পাশের জগ তুলে সে দেখলো সেটা তো খালি। আসলে মূলত এগুলো সে নিজেই খালি করেছে। অতিরিক্ত ঝালে প্রিয়তা লাল হতে হতে ঘামতে শুরু করেছে। রক্তলাল ঝরঝরা মুরগির মতো চলছে। সে উঠে রান্নাঘরের দিকে দৌড় দিতে নিলে পেছন থেকে শুদ্ধ ওর হাত টেনে ধরল। প্রিয়তা ঝটফট পেছন ফিরে তাকাতেই উত্তেজিত কণ্ঠে বলল, ডাক্তার সাহেব পানি। শুদ্ধ হেসে জল ভর্তি গ্লাস ওর মুখের সামনে ধরতেই প্রিয়তা ঢকঢক করে পুরো গ্লাস খালি করে দিল। শুধু ভ্রুকুচকে চেয়ে আছে। প্রিয়তা পানিটা শেষ করে মনে মনে হলো দেহের পুনরায় প্রাণ ফিরে পেল। সে বড় একটা শ্বাস ছেড়ে শুদ্ধের দিকে তাকালো। শুধু বাঁকা এসে বলল, এই সামান্য ঝালটা সহ্য করতে পারলে না রেড চেরি? প্রিয়তা হা করে শ্বাস ছেড়ে বলল, এটা তো সামান্য বলে অপমান করবে না, এটা অনেক ঝাল। শুধু ঠোঁট কামড়ে হেসে কিছুটা প্রিয়তার কাছে এগিয়ে গেল। নিজের পকেটে থাকা রুমাল বের করে প্রিয়তার কপালের ঘাম মুছতে মুছতে রহস্যময় কণ্ঠে বলল, খুব ঝাল লেগেছে তাই না মাই চেরি? মিষ্টি খাবে? না থাক, এখনই মিষ্টি খেলে ঝাল কমানোর দরকার নেই, বরং আরও বেশি বেশি ঝাল সয়ে নেওয়ার অভ্যাস করো, কারণ এরপর তোমাকে আরও অনেক ভয়ানক ঝাল সহ্য করতে হবে, আর সেই ঝাল মিষ্টি দিয়েও কমবে না। তখন তুমি না বললেও কিন্তু আমি শুনবো না। বলে বাঁকা এসে চ্যাটেনে বসে পড়ল। প্রিয়তা আহমক বনে গেল। সে গোল গোল চোখে শুদ্ধর দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো এই মানুষটা কি বলে গেল। কিন্তু আফসোস, এমন জট পাকানো জিলাপির প্যাচ মার্কা কথায় প্যাচ ছাড়াতে প্রিয়তার ছোট মস্তিষ্ক ব্যর্থ হলো। সে শুদ্ধর দিকে তাকিয়ে বলল, ওনার নিশ্চয় পাগলের ডাক্তার হওয়া উচিত ছিল, কিন্তু ওনাকে হার্টের ডাক্তার বানালো কোন গাধায়? তার ভাবনার মধ্যে তীব্র ঝালে তার ঠোঁট জ্বলে উঠল। সে ভুলে গিয়েছিল, ছুটে গেল রান্নাঘরের দিকে। তুই না এতক্ষণ ধরে পুরো কাহিনী হা করে গিয়েছিল, বিস্ময়ের চোখ মুখ হা হয়ে আছে। শুধু প্রিয়তা চেয়ারে বসে সামনে তাকালো। প্রিয়তা ফেলে যাওয়া মরিচে মেশানো আধা প্লেট খিচুড়ি খেতে পারুক আর নাই পারুক, দুই তিনজনের খাবার সে একাই নিয়ে বসে। শুধু হাসলো। পাশের র্যাক থেকে একটা স্পুন তুলে নিল। প্লেটের পাশে এখনও আট নটা কাঁচামরিচ পড়ে আছে। শুধু মুখ দেখে মাস্ক খুলে এক চামচ খিচুড়ি মুখে দিতেই ঝালে তার ব্রহ্মতালু অবধি চলে উঠেছে। শুদ্ধ বা প্রিয়তার মতো এত বড় ঝাল লাভার না, তার ঝাল সহ্য হয় না। শুধু আরেক চামচ মুখে দিতে মনে মনে বলল, উফ, এত তেজ শুধু আমার বেলাতেই সুইটহার্ট। কিন্তু ব্যাপার না, এই শুদ্ধ চৌধুরী প্রেমের সাগরে তোমার সকল তেজকেই আহতে দিতে হবে।
সে সব খিচুড়ির সাথে অতিরিক্ত ঝাল অংশটা মিশিয়ে একের পর এক একটা বাইট দিতে লাগলো। এবার ঝাল কম লাগছে। তার ঠোঁটের পাশে একটু কাটা ছিল, তাই খানিকটা জ্বলছে। তবুও সে পাঁচ মিনিটের মতো পুরো প্লেট শেষ করে টিস্যু পেপারে মুখে মুছতে মুছতে উঠে চলে গেল। তুহিনা নামের যে কেউ একজন তাকে হা করে তাকিয়ে আছে, তাতে বিন্দুমাত্র আগ্রহ দেখালো না শুদ্ধ। এমন ভাব করলো যেন তুহিনাকে দেখতেই পায়নি। তুহিনার অক্ষুযুগল কোটর ছেড়ে বেরিয়ে আসার উপক্রম। সে গোল গোল চোখে শুদ্ধের কার্যকলাপ শুরু থেকে শেষ পর্যন্ত দেখে গেল। তার মাথা চক্কর দিয়ে উঠেছে। তার মাথায় যেন দিন দুপুরে বজ্রপাত হলো। শুদ্ধের মতো স্ট্রং পার্সোনালিটি কেউ কিনা এত তৃপ্ত করে কারো এঁটো খাবার খেলো, এটা তুহিনার চোখ কিছুতে বিশ্বাস করতে চাইল না। তুহিনা মনে মনে আড়ালো, পশ্চিম দিকে যেমন সূর্য উঠাতে পারে না, তেমন তেমন শুদ্ধ চৌধুরী কারো এঁটো খেতে পারে না। It's totally impossible. তাহলে আমি যেটা দেখলাম, গলা কাঁপছে তুহিনার। ডাক্তার শুদ্ধ চৌধুরী প্রেপার হাইজেনিক মেনটেন করে চলেন। তার আলাদা ডায়েট চার্ট রয়েছে। তিনি যখন যেমন ইচ্ছা তখন তেমন খাবার খান না। আর সেসব অতিরিক্ত তেল মশলাযুক্ত খিচুড়ি টিচুড়ি তো কখনোই খাবার প্রশ্নই ওঠে না। তাছাড়া খাবার টেবিলে কারো একটা এঁটো প্লেট পড়ে থাকলে শুধু সেই টেবিলের আশেপাশে পর্যন্ত যায় না। এই পর্যন্ত ভাবতেই তুহিনার মনে হলো সে হয়তো স্বপ্নের জগতে আছে। কিছুক্ষণ বিশ্বাস করতে পাকা দশ মিনিট লাগলো। চিত্তে কিছু একটা আসতেই তুহিনার নিঃশ্বাস আটকে গেল। সে যা ভেবেছে তা কখনোই সত্য হতে পারে না। সে বিদ্যুৎ গতিতে উঠে দাঁড়ালো, কাঁপা পায়ে ছুটল প্রহেলিকার ঘরের দিকে। ব্রেসলেট ব্রেকফাস্ট শেষে তাই এখনই শিকদার বাড়ির ছেলেমেয়েরা স্কুল, কলেজ, অফিস, বিশ্ববিদ্যালয়ের জন্য বেরিয়ে যাবে। অরণ্য সমুদ্র প্রেরণা দশ মিনিট আগে ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে গেছে। প্রণয় নিজের গাড়ি দিয়ে চলে গেছে। প্রেম, রাজ, প্রীতমা বেরিয়ে চলেছে। ঠিক তখন এই পেছন থেকে অনুশ্রী বেগম ডেকে উঠলেন। মাইক ডাক শুনেই তিন ভাই পেছনে ফিরে দাঁড়ালো। অনুশ্রী বেগমের কাছে এসে বললেন, তোরা তো চলেই যাচ্ছিস, ওদেরকে একটু ওদের বাড়িতে পৌঁছে দিবি? প্রেম একটু আর তাড়াহুড়ো করে বলল, বাড়িতে তো তো আরও এক্সট্রা দুটো গাড়ি আছে আম্মু, ড্রাইভার আঙ্কেলকে পৌঁছে দিতে বলো, আজ অনেক ইম্পর্টেন্ট মিটিং রয়েছে। অনুশ্রী বেগম ছোটো ভাই ছোটো ছেলেকে ধমক দিয়ে বললেন, মেহমানের আগে কিচ্ছু নয়, আর বাড়ির এক্সট্রা দুটো গাড়ি সার্ভিসিংয়ে দেওয়া রয়েছে। রাজ খানিকটা বিরক্ত হলো। প্রীতম দেখল ভাইয়েরা কেউ যাবে না, তাই সে বলল, আমি ওদের পেছন নেবো বড় আম্মু। অনুশ্রী বেগম হাসলেন। ওরা সবাই বাড়ি থেকে বেরিয়ে গেল। প্রহেলিকা নিজের ঘরে বসে গভীর চিন্তায় ডুবে আছে। সে প্রণয়কে ফোন করতে করতে পাগল হয়ে যাচ্ছে, কিন্তু চিরাচরিতভাবে প্রণয় ফোন ধরছে না। আজ তার খুব টেনশন হচ্ছে, প্রচণ্ড রাগে আছে প্রণয়। এখন যদি ওর নিজের কোনো ক্ষতি করে ফেলে, প্রণয়ের বিপদের আশঙ্কায় প্রহেলিকার রুহ কেঁপে উঠল। প্রণয়ের কিছু মনে সে কিভাবে বাঁচবে?
প্রণয়ের প্রাণ যেমন প্রিয়তা, তেমনি প্রহেলিকার প্রাণ প্রণয়। প্রহেলিকা ফুসতে ফুসতে বলল, আমার প্রণয়ের যদি কিছু হয় তবে আমি তোদের দুজনকেই মেরে ফেলবো। তার ভাবনার মাঝে তুহিনা হুড়মুড় করে রুমে ঢুকে সোজা প্রহেলিকার পায়ের কাছে বসে পড়ল। গভীর চিন্তায় নিমগ্ন প্রহেলিকা হঠাৎ কাণ্ডে চমকে উঠল, চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তুহিনা কান্নায় ভেঙে পড়ে জড়ানো গলায় বলল, আপু প্লিজ আমাকে সত্যি করে বলো। প্রহেলিকা চট করে উঠে দাঁড়ালো, অবাক চোখে তাকিয়ে বলল, তোমার এমন অবস্থা কেন, কি হয়েছে? তুহিনা কান্না মিশ্রিত কণ্ঠে বলল, শুদ্ধ ভাই তোমার ছোটবেলার বন্ধু, তাই না আপু? প্রহেলিকা অবাক চোখে তাকিয়ে রইল। শুদ্ধের নাম শুনতে সে মেজাজ খারাপ হয়ে গেল। মনে মনে বলল, বন্ধু সে আমার চিরশত্রু। কিন্তু মুখে বলল, হুম মোটামুটি ভালো সম্পর্ক, কিন্তু কেন? তুহিনা চোখ মুখ মুছে বলল, শুদ্ধ ভাই কি কাউকে ভালোবাসে আপু? সত্যি বলবে? প্রহেলিকা ভুক কুচকায় তুহিনাকে মাথা থেকে পা পর্যন্ত স্ক্যান করলো, যা বোঝার বুঝিনি দীর্ঘশ্বাস ফেলে বলল, তার অবস্থাও তো ঠিক এমনই। প্রহেলিকা মনে দয়া হলো, কিন্তু মুখ স্বাভাবিক রেখে বলল, তুমি জানো না? তুহিনার হৃদয় ধপ করে উঠল। তার মনে যা সন্দেহ করছিল তবে কি সেটাই সত্যি হলো? কি জানবো আপু? প্রহেলিকা কয়েক সেকেন্ডে তুহিনার দিকে তাকিয়ে থাকলো, তারপর ঠোঁটে রহস্যময় হাসি ফুটিয়ে পরিষ্কার কণ্ঠে বলল, শোনো তুহিনা, শুদ্ধ তোমাকে পাঁচ পয়সারও ভালোবাসে না, আর কখনো বাসবেও না। তুহিনা অবাক চোখে চেয়ে রইল। প্রহেলিকা বাঁকা হেসে বলল, কেন ভালোবাসবে না জানো? তুহিনা চমকে তাকালো, কেন? প্রহেলিকা বলল, তার কাছে কারো মূল্য তার জীবনের থেকেও বেশি, যেখানে তোমার দাম দু পয়সারও না। তুহিনা অর্ধেক চোখ হয়ে বলল, প্লিজ আপু বলো, কে সে? কে আমার শুদ্ধ ভাইকে আমার থেকে আলাদা করতে চাইছে? প্রহেলিকা বাঁকা হেসে বলল, জানলে কি করবে? তুহিনার করুণ চোখ মুহূর্তেই প্রতিশিকার জ্বলে উঠল, মুখাবয় ভয়ঙ্কর হয়ে গেল। সে গর্জে উঠে বলল, এই দুনিয়া থেকেই সরিয়ে দেব। প্রহেলিকা বাঁকা হাসলো, মনে মনে বলল, এটাই তো চাই, এবার আমার হয়ে আমার করতে না পারা কাজগুলো তুমি করবে। প্রহেলিকা তুহিনার কাঁধে হাত রেখে বলল, উফ, এই কাজটা এত সহজ নয়। তুহিনা আগের মতো বলল, প্লিজ আপু তুমি শুধু নামটা বলো, বাকিটা আমি দেখে নেব। প্রহেলিকা তুহিনাকে সোফায় বসিয়ে হাতে পানির গ্লাস ধরিয়ে দিয়ে বলল, আগে এটা খাও, শান্ত হও। তুহিনা ঢকঢক করে পুরো গ্লাসের পানি শেষ করলো। এবার তো বলো আপু। প্রহেলিকা হাসলো। পর্বটা কিন্তু শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।